সবাই সুন্দর সবলভাবে খেলাটি দেখবেন।
এখানে খেলা হচ্ছে, আমাদের সহকারী সভাপতি কে কে দেখেন।
তোমরা সবাই রেডি আছো তো? না রেডি আছো?
হ্যাঁ রেডি আছি। হ্যাঁ এখন ব্যাংদড়ি খেলা হবে, আপনাদের দেখানোর জন্য আসলে কিন্তু ভিডিওটা।
হ্যালো, এই খেলাটির প্রাইজ হবে ফার্স্ট এবং সেকেন্ড।
পারখী পঁচাশি নং সরকারি প্রাথমিক বিদ্যালয় পারখী মধ্যপাড়া থেকে আগত।
যে ফার্স্ট হবে আর সেকেন্ড হবে তাকে ধরে নেবা।
তো ব্যাং লাভ খেলা হবে, তো আপনারা দেখতে থাকেন, আপনাদের দেখানোর জন্য।
তোমরা ওইখানে যারা আছো, রকিব, রকিব তোমাকে বলছি, তুমি ফার্স্ট যে তাকে ধরে ফেলবে, বাঁশি লাগবে না, মুখে এক দুই তিন বলে স্টার্ট করে দেবে।
এখানে ব্যাংদৌড় খেলা হচ্ছে, সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। আর হচ্ছে আসলে এটা কিন্তু আসলে অনেক পুরানো খেলা, সবাইকে দেখানোর জন্য দেখার জন্য দেখেন অনেক দর্শক মানুষ আসছে আপনাদের দেখানোর জন্য।
খেলা কি শুরু করা যায় এখন? সম্রাট, খেলা শুরু করা যায়?
আসলে সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন আর শেয়ার করে সাথে থাকবেন।
সম্রাটকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সম্রাট আমাদের বলবে যে
আপনারা দেখতে থাকেন কি সুন্দর খেলা, আসলে কিন্তু হাসাহাসি কান্নাকাটি সবকিছুর মধ্যে আছে।
সোহেল ভাইকে স্বাগতম জানাচ্ছি, আমাদের মাঝে উনি উপস্থিত হয়েছেন, আমাদের সম্মানীয় বড় ভাই সোহেল ভাই।
এখানে আমাদের ছোট ভাই বাদার ছোট ভাতিজা সব আছে,
আপনি
সবাই রেডি থাকেন। তো যাই হোক পিছিয়ে যান ভাইয়া একটু।
বাবুরা তোমরা সবাই রেডি?
তো যাই হোক এখানে খেলা শুরু হয়ে যাবে, তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি সবাই ভিডিওটা দেখেন, আর যদি ভালো লাগে এই প্রাকৃতিক খেলা যদি দেখেন আপনারা, অবশ্যই আপনাদের আসলে কিন্তু ভালো লাগবো।
সম্রাট ঢুকে বললে মাইক বন্ধ করে দেবো।
আর দর্শক মন্ডলী এখানে কিন্তু অনেক বিশাল মানুষ আসছে কিন্তু।
Start.
তো ধন্যবাদ সবাইকে দেখার জন্য। অবশ্যই দেখেন একজন পড়ে গেছে, তো আমাদের ছেলেটা এটা হবে না, এটা হবে না।
First second
আর এই যে একজন এটা ফার্স্ট হয়ে গেছে একজন, আর এটা ওই যে ওইটা second first.
second first second
ও যাই হোক এর মধ্যে যে আমরা রেজাল্ট হয়ে গেছে ফার্স্ট সেকেন্ড থার্ড।
already আমাদের মাঝে ফার্স্ট এবং সেকেন্ড আমরা পেয়ে গেছি।
তো এটা এ ফার্স্ট কেনা সালাম দিব না, এ আমাদের ফার্স্ট সেকেন্ড চলে আসছে।
আমাদের প্রথম প্রথম
এ সাইডো সাইডো এ ফার্স্ট সেকেন্ড কেনা,
আমাদের সভাপতি এবং সম্মানীয় বড় ভাই, উনির কাছ থেকে আমরা জেনে নেব ফার্স্ট এবং সেকেন্ড
এখানে ফার্স্ট সেকেন্ড। হ্যাঁ দূরে সর, দূরে সর। হ্যাঁ তুমি তুমি ও কি হয়েছে
যে বিজয়ী হয়েছেন ফার্স্ট এবং সেকেন্ড।
অতি?
ছোটদের জন্য ব্যাংদৌড় এক ডাফ এক পর্ব শেষ হয়ে গেল।
হ্যাঁ অতি শীঘ্রই অতি শীঘ্রই একটা খেলা শেষ হয়ে গেছে।
ইতিমধ্যে
ফার্স্ট হয়েছে সাব্বির হুসাইন, দ্বিতীয় হয়েছে রাসেল নাকি রাসেল রাশেদ, দ্বিতীয় হয়েছে রাশেদ।
সাব্বির আমাদের মাঝে ব্যাং ধরে সাব্বির ফার্স্ট হয়েছেন, সেকেন্ড হয়েছেন রাশেদ।
তো যাই হোক একটা খেলা শেষ হয়ে গেল।
আমাদের
তো ধন্যবাদ সবাইকে আরো খেলা দেখানোর জন্য, তো অপেক্ষায় থাকুন।
আমাদেরই সন্তান, আমাদেরই রাশেদ, আমাদেরই সাব্বির
তো ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ফার্স্ট।